নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি East bengal এর কথা। তো কলকাতা লিগে 8 ম্যাচে 7টা জিতে এবং একটা ড্র করে টোটাল 22 পয়েন্ট নিয়ে East bengal আপাতত গ্রুপ বির লিগ টেবিলের শীর্ষে রয়েছে। ভবানীপুরকে কালকে হারিয়ে অনেকটাই এগিয়ে গেল East bengal, প্রায় 3 পয়েন্টের ফারাক গড়ে দিল। এরপরে যদি আমরা একটু ভারতীয় ফুটবল দল নিয়ে কথা বলি, তো সম্প্রতি ভারতীয় ফুটবল দলের কোচ হিসেবে নির্বাচিত হয়েছেন মানালো মার্কুয়েস। এই সপ্তাহ থেকেই মানালোর টিম ইন্ডিয়ার হেড কোচ হিসেবে মেয়াদ শুরু হয়ে গেল এবং তিনি আনুষ্ঠানিকভাবে একটা সাংবাদিক সম্মেলনও করেছেন। সেখানে তিনি বলেছেন, ভারতীয় ফুটবলাররা মানসিকভাবে একেবারে শক্তিশালী নয়। মার্কুয়েজ খানিকটা মজার ছলেই বলেন, 5 বছর আগে ভারতীয় ফুটবলারদের যে মান ছিল বর্তমানে সেই তুলনায় অনেকটাই উন্নতি হয়েছে, তবে এটা আরও উন্নতি হতে পারে, আর সেই উন্নতি যতটা সম্ভব দ্রুত করতে হবে। তিনি বলেছেন তার মনে হয় ভারতীয় ফুটবলাররা যথেষ্ট আরামপ্রিয়, ইন্ডিয়ান সুপার লিগ নিয়েই ওরা বেশি স্বস্তিতে রয়েছে, কিন্তু নতুন কিছু চেষ্টা করা এবং বিদেশের মাটিতে জয়লাভ ওদের কাছে যথেষ্ট কঠিন একটা কাজ। আমি প্রিমিয়ার লিগ কিংবা লা লিগার সঙ্গে তুলনা করতে চাইছি না, কিন্তু বিদেশের মাটিতে যদি কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে খেলতে হয় তাহলে ভারতীয় ফুটবলারদের মান অবশ্যই উন্নতি করতে হবে এবং ভারতীয় ফুটবলারদের মানসিকভাবে আরও শক্ত হতে হবে। এই গেল মানালো মার্কোয়েজের কথা। এরপরে যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো প্রচুর স্পেকুলেশন এবং প্রচুর ড্রামার পর অবশেষে আনোয়ার আলী East bengal এর রেজিস্টার্ড প্লেয়ার। কালকে সই সাবুত হওয়ার পর সিআরএসে Anwar as a East Bengal player registered হয়ে গেছে, যেখানে আগামী 5 বছর একটা পার্মানেন্ট ডিলে আনোয়ার East bengal এ, এবং এই ডিলটা হয়েছে একটা রেকর্ড অর্থের বিনিময়ে, যেখানে আনোয়ারের জন্য দিল্লি এফসিকে ট্রান্সফার ফি দিতে হয়েছে 2.5 কোটি টাকা এবং বর্তমানে আনোয়ার আলী ভারতীয় ফুটবলে হাইয়েস্ট পেড ফুটবলার, যেখানে 4.5 কোটি টাকার ওপরে তার প্রতি বছর স্যালারি। এছাড়া এর সাথে বোনাস যুক্ত আছে, ভালো খেললে ম্যাচ উইনিং কজে এবং কোনো টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হলে বোনাস অর্থ যুক্ত হবে। সব থেকে যে বিষয়টা ইন্টারেস্টিং, আনোয়ার চুক্তির ক্লজ নাম্বার 3.4-এ বলা আছে, ইন কেস যদি আনোয়ারের ওপর কোনো ফাইন হয় তাহলে East bengal ক্লাব এবং আনোয়ার সেই ফাইনের অর্থটা 50-50 করে ভাগ করে নিয়ে নেবে এবং সেটা পেমেন্ট করবে, অর্থাৎ জরিমানার হাফ ক্লাব দেবে এবং হাফ প্লেয়ার দেবে। এক্ষেত্রে যে সেলিং ক্লাব আছে অর্থাৎ দিল্লি এফসি, তার আর কোনো দায়িত্ব থাকবে না, তারা শুধু কেসের ব্যাপারে হেল্প করবে এবং অ্যাসিস্ট্যান্স দেবে। তো এরকম একটা ইন্টারেস্টিং চুক্তি আনোয়ারের সাথে হয়েছে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আজকে হচ্ছে। আজকে East bengal এর স্পোর্টস ডে, আজকে অফিসিয়ালি আনোয়ারের আনভেলিং হবে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে। এরপর যদি আমরা একটু অ্যালেক্স সাজিকে নিয়ে কথা বলি, তো সাজির জন্য কিন্তু মার্কেটে কম্পিটিশন বেড়ে গেল। আগামী 15ই আগস্ট বোঝা যাবে হায়দ্রাবাদ আইএসএল এ খেলবে কি খেলবে না। তারপরে কিন্তু অ্যালেক্স সাজির জন্য জোর লড়াই শুরু হয়ে যাবে, যেখানে তিনটে ক্লাব কিন্তু অ্যালেক্স সাজিকে পেতে ঝাঁপিয়েছে। তার মধ্যে অন্যতম হলো Mohun bagan। Mohun bagan কিন্তু অ্যালেক্স সাজিকে পেতে ইন্টারেস্টেড। সার্জির ব্যাপারে তারা ইনকোয়ারি করেছে। অ্যাকচুয়ালি আনোয়ার সাগার পর আর সেন্ট্রাল ডিফেন্সে এখন তাদের ভরসা করার মতো কোনো প্লেয়ার নেই, সেই জন্য তাদের একজন প্লেয়ার লাগবে। তারা বিভিন্ন সেন্টার ব্যাকের সাথে কথা বলছে, যেমন প্রীতম কোটাল, হরমিপম, মেহতাব সিং। প্রীতমই Mohun bagan এর ফার্স্ট চয়েস ছিল, কিন্তু কেরালা প্রীতমের সাথে দুটো প্লেয়ার সোয়াপ ডিলে চাইছে, যেটায় Mohun bagan রাজি হচ্ছে না। ফলে প্রীতমের ডিলটা অনিশ্চিত হয়ে পড়েছে। এই অবস্থায় সাজির জন্যও কিন্তু গেল Mohun bagan. এর আগে যদিও সাজির সাথে East bengal এর কথাবার্তা হয়েছিল, পার্সোনাল টার্মসেও এগরি ছিল সাজি। হায়দ্রাবাদ ছাড়লে হয়তো সাজি সঙ্গে সঙ্গেই East bengal এ আসতো, কিন্তু বর্তমান পরিস্থিতি যেটা হলো সেটাই হয়তো সাজির জন্য আরেকটা লড়াই অপেক্ষা করছে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু কালকের এএফসি ম্যাচের কথা বলি, তো কালকের ম্যাচটা টিভিতে কোথায় দেখা যাবে এটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন। তো বলে রাখি বন্ধুরা, এএফসি কিন্তু হোস্ট কান্ট্রির ওপর ছেড়ে দিয়েছে ব্যাপারটা, অর্থাৎ East bengal চাইলে যাকে খুশি দিতে পারে ম্যাচের টিভি সত্ত্ব। সেখান থেকে শোনা যাচ্ছে East bengal একটা বাংলা খবরের চ্যানেল জি 24 ঘন্টার সাথে কথাবার্তা বলে রেখেছে, সেখানে অর্থাৎ জি 24 ঘন্টায় হয়তো দেখা যাবে ম্যাচটা, এবং সিএফএল যেখানে দেখানো হচ্ছে সেখানে। একান্তই যদি সেখানে দেখানো না হয় তখন নিজেদের ইউটিউব চ্যানেলে ম্যাচটা লাইভ করবে East bengal. সুতরাং ম্যাচটা দেখতে কারো অসুবিধা হবে না। East bengal এর অপোনেন্ট অ্যালটি নাসির আগেই কলকাতায় এসে যুব ভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আনোয়ার শোনা যাচ্ছে এএফসির এই ম্যাচটা হয়তো খেলতে পারবে না, সব এসে এসেছে, আরও টাইম দিতে হবে ম্যাচ খেলার আগে তাকে। জিকসনও সম্ভবত সেই ম্যাচে আনঅ্যাভেলেবেল থাকবে, জিকসনকে খেলিয়ে রিস্ক নেবে না হয়তো East bengal টিম। কিন্তু নান্দা কুমার, ক্লেটন সিলভা আর ডিয়ামান্টাকোস এরা কিন্তু ফুললি ফিট আলটি নাসিরের বিরুদ্ধে খেলার জন্য। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।